الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: شعبان شهري، رمضان شهر الله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا، সকলে পড়েন, بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু গুমরা ছাড়াই একটু জোরে জোরে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উম্মাহাতুল মুমিনিন মহিলা মাদ্রাসা ভদ্রপাড়া বাংলা নেত্রকোনা সদর নেত্রকোনার উদ্যোগে উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি পীরে কামেল শাইখুল হাদিস আল্লামা আব্দুল ওয়াহাব সাহেব, মাওলানা সিদ্দিক আহমদ কাইকুবাদ সাহেব, আল্লাহ পাক রব্বুল আলামিন জাযা খায়ের দান করুন। বিশেষ অতিথি হযরত মাওলানা মুফতি মোহাম্মদ হাফিজি সাহেব কিছুক্ষণ আগে ওয়াজ করছেন, বারাকাল্লাহু ফি হায়াতি। আমন্ত্রিত উলামা একরাম হযরত মাওলানা তারিকুজ্জামান সাহেব নেত্রকোনা, হযরত মাওলানা রইসউদ্দিন সাহেব, হযরত মাওলানা মুফতি ফৈজুর রহমান ফৈজি সাহেব বারহাট্টা। আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন? মুতামিম সাহেব আমাকে ফোন দিছে, ভাই আমি তো অসুস্থ, আমার গলার কণ্ঠ আপনারা বুঝতে পারতেছেন, বোঝা যাইতেছে না, খুব অসুস্থ আমি। আগে এক দুইটা মাহফিলে গেছি, ওইখানে অসুস্থ নিয়ে কথা বলছি, একেবারে মানে এমন অবস্থা, একশো ডিগ্রির উপরে জ্বর, আর কথাই মুখ দিয়ে বাহিরে হইতেছে না। একজন মানুষই যথেষ্ট দিনের জন্য। আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যখন একজন মুমিন থাকবে, আল্লাহ দুনিয়া কায়নাত ঠিক রাখবেন। যখন একজন মুমিনও থাকবেন, আল্লাহ এই পৃথিবীকেই ধ্বংস করে দেবেন, ঠিক কিনা? এই জন্য একজনই যথেষ্ট। দুষ্ট গুরুর চেয়ে সৈন্যবল অনেক ভালো। হাজারো মানুষের দরকার নাই, হেদায়েত প্রাপ্ত এক দুইজন হইলেই উত্তম। এটাই আকাবির। আর মুরব্বীরা বৈশা থাকেন, আসার জন্য বলবো না, কারণ যে যেখানে বসে আছেন বসে থাকেন। রাত্রেও বেশি হয়ে গেছে, আমার গলার অবস্থাও বেশি ভালো না। অনুরোধ ছাড়া আপনার এই মানুষগুলো উঠিয়েন না, কারণ শেষবেলা যার সব ভালো তার, শেষবেলা যার সব ভালো তার। শেষেই বরকত দেওয়া হয়। যে গাছ বেশিক্ষণ জায়গার মধ্যে থাকে সেই গাছের মধ্যে সার হয়, এই জন্য শেষেরটার মধ্যে সার থাকে। এই জন্য থাকবেন, যতক্ষণ আলোচনা হয় ততক্ষণ পর্যন্ত থাকবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হেদায়েত কার হাতে বলছিলাম? আল্লাহর হাতে। রাসূল কারীমের একজন চাচা ছিল, নাম কি বলেন তো? আবু লাহাব তো ছিল চাচা, আবু তালেব। রাসূলকে সবচেয়ে বেশি কে ভালোবাসতো? আবু তালেব। আহারে, এত রাসূলকে ভালোবাসতো আবু তালেব, কিন্তু মৃত্যুর সময় কালিমা হয় নাই। কারণ কারণ কি? হেদায়েত নেই। একজনও যদি হেদায়েত হয়, হেদায়েত প্রাপ্ত ব্যক্তি ওয়াজ শুনে, তাহলে একজনই যথেষ্ট। কারণ আবু তালেব মৃত্যুর সময় কালিমা নসিব হয় নাই, অথচ রাসূলকে বেশি ভালোবাসত। এখন রাসূলে বলছেন মৃত্যুর সময় আইসা, চাচা, কষ্ট মাখা হৃদয় নিয়ে আবু তালেবের কাছে আসছে, চাচা আপনি তো মৃত্যুর সময় এসে গেছে, এখন আপনি বলেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা এই কথাটা খালি বলেন। আবু তালিব বলে, ভাতিজা তোমার কালিমা সত্য, দিন সত্য, ইসলাম সত্য, তুমি নবী সত্য, তাওহীদ সত্য, তোমার আল্লাহ সত্য। ভাতিজা আমি তোমার দিলকে সান্ত্বনা করে দিতাম, তোমার চক্ষু শীতল করে দিতাম, কিন্তু আমি মৃত্যুর পরে কুরাইশের মহিলারা, কুরাইশের পুরুষেরা বলবে আবু তালিব মৃত্যুর ভয়ে কালিমা পড়ছে। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। ওগো রাসূল, আপনি যাকে বারবার পীড়াপিড়ি করতেছেন কালিমার জন্য, হেদায়েতের জন্য, হেদায়েত কি আপনার হাতে? আল্লাহ মাইন্ড করলেন, আল্লাহ আয়াত নাযিল করছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ও রাসূল, আপনি যাকে মহব্বত করেন তাকে আপনি হেদায়েত দিতে পারেন না। আপনি যাকে ভালোবাসেন, আপনি মনে করেন আপনি তাকে হেদায়েত দিবেন, না হবে না, তা হবে না। গরিব মানুষের ভাগ্য হইতে পারে হেদায়েত, অনেক বড় মাপের মানুষের ভাগ্য নাও হইতে পারে। বিছানা লা তাহদি মান আহবাবতা, আমি যাকে পছন্দ করি তাকে আমি হেদায়েত দান করি। সুবহানাল্লাহ বলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাসূলের বংশের কেউ, বংশের রক্তের কোনো সম্পর্ক, কোনো সম্পর্ক নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ হেদায়েত দান করলেন। আল্লাহর রাসূল বলেন, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকরের শানে হেদায়েতকে কবুল করছেন, কিন্তু আবু তালিবের শানে কবুল করেন নাই। আল্লাহর যাকে পছন্দ তাকে আল্লাহ হেদায়েত দান করেন। ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, আমি যা চাই তাই হয়, মানুষ যা চাই তা হয় না। মানুষ যা চাইবে তা হবে না, তুমি যা চাবে তা হবে না, আমি আল্লাহ যা চাই তাই হবে। আমি আল্লাহর মানসা মতো দুনিয়া চলবে, আমি আল্লাহর মানসা মতো পৃথিবী পরিচালনা করব। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, আমি রাব্বুল আলামিন যা চাবো তাই হবে, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা চাইবা তা হবে না, তুমি বান্দা যা চাইবা তুমি তা হবে না, তোমার মানসা মতো তুমি যা ইচ্ছা তা করতে পারবে না। তাহলে ভাই এর দ্বারা বোঝা যায় কি, রক্তের সম্পর্কের বংশ আবু বকর আল্লাহ তাকে হেদায়েত দিছেন, আবার অন্যদিকে রক্তের সম্পর্ক আপন চাচা তাকে ভালোবাসে মহব্বত করছে, তার কপালে কি নাই? হেদায়েত নাই। হেদায়েত আছে? হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। তাহলে আমরা কি হেদায়েতের মুহতাজ কিনা? হেদায়েতের মুহতাজ। জানা কথা অনেক সময় কি করতে হয়? বলতে হয়। কারণ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত হলো, করে এমনি বেলালে হাবশী দৌড়াদৌড়ি করে, বেলালে হাবশী একবার এদিকে যায়, একবার রাসূলের লাশের কাছে যায়, রাসূলের কাছে দৌড়ায় যায়। রাসূল কারীমের জন্য অস্থির হয়ে গেছে, বেপরোয়া হয়ে গেছে হযরত বেলালে হাবশী। উমর বলে, রাসূলকে কত মহব্বত করে তারা, আমাদেরই তো রাসূলের কত মহব্বত, ঠিক না? তাহলে চিন্তা করেন রাসূলের মৃত্যুর সময় কি অবস্থাটা সাহাবা একরামের হয়েছে। তারা তো জীবনের চেয়েও বেশি রাসূলকে বেশি ভালোবাসছে। তাহলে সবচেয়ে বেশি কে ভালোবাসতো? আবু বকর না? আবু বকর। মৃত্যুর সংবাদ হয়ে গেছে, মাইক নাই, মোবাইল নাই, ওয়্যারলেস নাই, কোনো কিছু নাই। সমস্ত সাহাবা একরাম বেপরোয়া হয়ে গেছে মসজিদে নববীর মধ্যে। কেউ বৈশা কাঁদতেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরোয়াল গুলাইতেছেন আর বলতেছেন, যে ব্যক্তি বলবে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, তার মাথাটা আমি দ্বিখণ্ডিত করে ফেলব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ পরে দৃশ্য দেখলেন। দেখার পরে এখানে তো আবু বকর, উমর তলোয়ার গুড়ার বলে, যে বলবে রাসূল মারা গেছে তার গর্দান আমি দ্বিখণ্ডিত করে ফেলবো। এটা মহব্বতে না? রাসূলের মহব্বতের কারণে না? না, রাসূল মারা গেছে এই কথাটা বলা যাবে না, কারণ রাসূল মারা যান নাই। মেরাজের রাত্রিবেলায় রাসূল আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছিলেন, এখনো রাসূল আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছেন, কেউ বলবে না রাসূল মারা গেছেন। বেপরোয়া উমর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, উমরকে যদি এখন আবু বকর আস্তে করে মসজিদে নববীর মধ্যে গিয়ে বসে গেলেন, ইয়া আইয়ুহান নাস আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, ও মানব সম্প্রদায়, তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো। আরেকটা কথা তোমরা শুনো, যে ব্যক্তি আল্লাহর ইবাদত করো, রাসূলের ইবাদত করো, রাসূলের পূজা করো, তারা মনে করবে রাসূল মারা গেছে আর তোমাদের কোনো ইবাদত নাই। কথাটা গ্রহণযোগ্য না? যারা আল্লাহ এবং তার রাসূলের কথা মানো বা তার ইবাদত করো, তাহলে আল্লাহ জীবিত আছেন, চিরঞ্জীব, হাইয়ুন। আর যারা রাসূলের পূজা করে তাহলে তোমাদের আর কোনো ইবাদত নাই। এমন একটা কথা এই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। কথাটা এই জন্য বললাম, এই কথাটা কি সাহাবা একরাম জানতো কিনা আগে থেকে বলেন? সাহাবারা জানতো না এটা, যে ইবাদত সাহাবারা কার করতো?
আল্লাহর। এই কথাটা তো সাহাবা একরাম জানতো, উমর জানতো না। এই কথাটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার সাথে সাথে কি হয়েছে, আস্তে করে তলোয়ারটা হাসতে গিয়া পড়ে গেছে, আবার জায়গায় বসে গেছে। তাহলে শোনা কথাটা একটু রিপিট করা হয়েছে, রিপিট করার পরে কি হয়ে গেছে, হ্যাঁ ঠিকই তো, আবু বকর তো ঠিকই বলছেন, আসলে তো আমরা আল্লাহর পূজা করি। এই জন্য কিছু শোনা কথা মুরব্বীরা জানে, তারপরে বললেও কি হয়, রিপিট করলে অনেক সময় আল্লাহ হেদায়েত দান করেন, ঠিক কি না? ইব্রাহিম আদহাম বলতেছিলাম, বলকের বাদশা কি করে, আল্লাহর জিকির করে। হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। এখন আল্লাহর জিকির করে আর ছাদের উপরে কে টুকটুক করে, কে ছাদের উপরে? আমি আল্লাহর এক বান্দা। কো কি করো? কো উট খুঁজি, গরু খুঁজি। কো কিসের জন্য? গরু কি ছাদের উপরে পাওয়া সম্ভব? কো যদি গরু ছাদের উপরে পাওয়া সম্ভব না হয় তাহলে তুমি বলকের বাদশা ইব্রাহিম আদহাম রে, তো সবের উপরে আল্লাহকে পাওয়া সম্ভব না। এই আল্লাহর গোলাম কি বলে, তাহলে কি করতে হবে? চলে যাও ইবাদতে। জঙ্গলের মধ্যে চলে গেলেন, নীরবতা অবলম্বন করলেন, নির্জলতা অবলম্বন করলেন, রাজ সিংহাসন চাইরা আসলেন, মনের মধ্যে কোনো ব্যথা নাই। দশটা বিশটা টাকার মায়া ত্যাগ করতে পারি না, একশো টাকার মায়া ত্যাগ করতে পারি না, দুইশো টাকার মায়া ত্যাগ করতে পারি না, মনের মধ্যে কষ্ট হয়। হাজার হাজার টাকা বিড়ি সিগারেট সার মধ্যে নষ্ট করে ফেলি, দুই চারটা একশো টাকা পাঁচশো টাকা আল্লাহর রাস্তা দান করতে পারি না। ইব্রাহিম আদহাম পুরা রাজাত্বটা ছেড়ে সে জঙ্গলে চলে গেল। চলে যাওয়ার পরে ইব্রাহিম আদহাম খাবার পর্যন্ত সাথে নিয়ে যায় নাই, নিঃস্ব হইয়া চলে গেছে। জঙ্গলে যাওয়ার পরে ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ রাত্রিবেলায় খাবার সময় হয়েছে, রাত্রি খাবার আসে না। সকালবেলা খাবার সময় হয়েছে, খাবার নাই। কথাটা অন্তরের মধ্যে হেদায়েত আসছে, হিট লাগছে, এই জন্য চলে গেছে, জঙ্গলের মধ্যে চলে গেছে। দুই দিন পর্যন্ত খাবার নাই। হাদিস শরীফের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি আল্লাহর উপর ইস্তেকামাত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় দিনের মাথায় আল্লাহ জান্নাতের তার খাবার দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখন ইব্রাহিম আদহাম রাহিমাহুল্লাহ তিন দিন দুই দিন চলে গেছে, খাবারের ব্যবস্থা নাই। তিন দিনের মাথায় আল্লাহর জান্নাতের খাবার রিজার্ভ করে ফেরেশতারা তার জন্য নিয়ে আসছে। এই জঙ্গলের মধ্যেই আরেকটা আবেদ থাকতো, আবেতে এই খাবারের গান শুইঙ্গা শুইঙ্গা ইব্রাহিম আদহামের কাছে চলে আসছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ঠিক আছে খান, চলে গেছে।
জঙ্গলের অপর পাশে যায় আল্লাহর কাছে বলে, আল্লাহ আজকে আমি দশ বছর পর্যন্ত জঙ্গলে থাকি, তোমাকে ডাকি, আল্লাহ কোনোদিন যদি রুটি তুমি মিলাও, তুমি কোনোদিন গোশতের তরকারি মিলাও না, গোশতের তরকারি আসলে রুটি আসে না। এমন ভাবে দশ বছর পর্যন্ত তুমি খানার ব্যবস্থা করতেছো আমাকে, একটা হইলে আর একটা হয় না, আর একটা হইলে আর একটা হয় না, মোটামুটি খাবার দিয়ে জীবনটা বাঁচাই। তিন দিন হইল একটা আল্লাহ রাবে জঙ্গল আসলো, আল্লাহ পুরা জঙ্গলবাসীর মানুষে তার গানে মোহিত হয়ে গেল, ঘটনাটা কি আল্লাহ তুমি আমাকে একটু জানাও। সুবহানাল্লাহ বলতেন না? চিন্তা করছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ফকিররে বলেন, দরবেশরে বলেন, ফলি ফকিররে বলেন, তুমি কই দশ বছর ধইরা বাড়িতে কি আছিল? যখন বাড়ি থেকে আসি আমার কিছুই ছিল না, আমার জানটা আর একটা কম্বল নিয়ে আইছি, এখনো তো এটাই আছে। কই এটাই আছে। তুমি আর কি চাও? খাবারটা তো দিতেছি এটাই তো বেশি, ঠিক কিনা? তোনাদের ত্যাগ দিয়ে চলে আসছে, আমি তো তাকে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান আমি আখিরাতে দান করবো। সুবহানাল্লাহ। একটা জান্নাতীরে কতটুকু দিবেন? এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাতি আল্লাহ কি করবেন? দান।